দীপা মিশকাকে জেল থেকে ছাড়িয়ে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত বাড়িতে পুজো শেষে লাবণ্য দীপাকে জিজ্ঞাসা করে, তোমার মধ্যে কি চলছে সেইটা আমাকে খুলে বলো। দীপা তখন সোনারূপাকে বাইরে আইসক্রিম আনতে পাঠিয়ে সবাইকে মিশকার ব্যাপারটা খুলে বলে। মিশকার পেটে সেনগুপ্ত বাড়িরই একজন বংশধর, সেটা শুনে সকলে অবাক হয়ে যায়। দীপা তখন সকলকে আইভিএফ এর ব্যাপারটি খুলে বলে এবং কোন ডাক্তার এটি করেছে তাও বলে। তাই দীপা সকলকে বলে মিশকাকে জেল থেকে বের করে আনার কথা, কিন্তু কেউই দীপার কথাতে রাজি হয় না। দীপা তখন সূর্যকে অনুরোধ করে যেন বাচ্চাটির কথা ভেবে সবকিছু মেনে নিতে। সবাই এটা বুঝতে পারে মিশকাকে ছাড়ানো মানে খাল কেটে কুমির আনা একই ব্যাপার। আর এদিকে মিশকা সেনগুপ্ত বাড়িতে যাওয়ার জন্য হসপিটালে সাজগোজ করছে, কারণ মিশকা জানে দীপার মন অনেক নরম, তাই সে এই সন্তানের জন্য মিশকাকে মেনে নিবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি সত্যিই মিশকাকে জেল থেকে ছাড়িয়ে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাবে, নাকি গল্পে নেবে নতুন মোড়? তা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।